পৌষের আবেশে বাদুলিয়া মনের মেলা, পিঠে পুলির উৎসবে মুখর ষষ্ঠ দিন। শীতের নরম রোদ আর পৌষের হিমেল হাওয়ায় উৎসবের রঙে রাঙা হয়ে উঠল বাদুলিয়া মনের মেলা প্রাঙ্গণ। শীতকালীন এই উৎসবের ষষ্ঠ দিনে বিশেষ আকর্ষণ হিসেবে পালিত হল পিঠে পুলি প্রতিযোগিতা। বাংলার ঐতিহ্যবাহী পৌষ পার্বণ মানেই পিঠে পুলির ঘ্রাণে ভরে ওঠা চারপাশ, আর সেই চিরচেনা আবেশেই মেতে উঠলেন মেলা প্রাঙ্গণে আসা দর্শক ও প্রতিযোগীরা। বাঙালির বারো মাসে তেরো পার্বণের অন্যতম শ্রেষ্ঠ উৎসব পৌষ পার্বণ। ডিসেম্বর মাসে বড়দিনের আনন্দের পাশাপাশি প্রতিটি বাঙালি পরিবারে জায়গা করে নেয় পিঠে পুলির উৎসব। সেই ঐতিহ্যকেই আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে বাদুলিয়া মনের মেলার উদ্যোক্তাদের ভাবনায় যুক্ত হয় এই বিশেষ প্রতিযোগিতা। সোমবার বিকেল গড়াতেই বহু দূর দূরান্ত থেকে আগত গৃহিণীরা হাজির হন মনের মেলা প্রাঙ্গণে। নারকেল, খেজুর গুড়, দুধ আর চালের গুঁড়োয় তৈরি নানান রকমের পিঠে পুলিতে ভরে ওঠে প্রতিযোগিতার টেবিল। শুধু প্রতিযোগিতা নয়, যেন এক টুকরো গ্রাম বাংলার পৌষালী ছবি ধরা পড়ল বাদুলিয়া মনের মেলায়, যেখানে স্বাদ, ঐতিহ্য আর আনন্দ মিলে মিশে একাকার। সমগ্র পিঠে পুলি প্রতিযোগিতার অনুষ্ঠানটি পরিচালনা করেন মেলা কমিটির অন্যতম উদ্যোক্তা বিশ্বনাথ রায়।
কলা, দুধ যেরকম লাগে, আর বাকি উপরের এই তো দেখতে এগুলো হচ্ছে কাজু কিশমিশ, ড্রাই ফ্রুটস দেওয়া আছে, আর খোয়া ক্ষীর দেওয়া আছে।
ওপরে ড্রাই ফ্রুটটা আপনিই বানিয়েছেন?
এটা কি প্রতি বছর এখানে অংশগ্রহণ করেন?
না, প্রথম বছর।
এই প্রথম বছর কেমন লাগছে? এই প্রথম বছর এখানে অংশগ্রহণ?
ভালো লাগছে।
রান্না করতে কি বরাবরই ভালো লাগে না শখ?
শখ কিছুটা, হ্যাঁ, ওই মানে পড়াশোনার মধ্যেখানে যখন যখন মনে হয় আর কি যে না একটু ভালো লাগছে না, বা নিজের যখন কিছু খেতে ইচ্ছে হয়, মাকে কত আর জ্বালাতন করবো, তখন আর কি ইউটিউব দেখে শেখা।
আচ্ছা, এই মিষ্টি ছাড়া আর কি কি রান্না করতে জানেন?
তো এইগুলো বাড়িতে মাটন, মাটনটা আমি নিজে বেশি ভালোবাসি বলে ওটাই বেশি রান্না করি।
আচ্ছা,
তো আরও চিলি চিকেন, ফ্রাইড রাইস, এগুলো নতুন ধরনের কিছু কেক যদি ইচ্ছে হয়, কেক, চকলেট।
আজকের কি যে রান্না বান্না এগুলো কি টোটাল আপনি নিজেই করেছেন?
আমি নিজেই।
কি নাম আপনার?
আমার নাম এনাক্ষী হাজার, আমার এই
কোথায় বাড়ি?
কৃষ্ণা এখনো লাইভ পোস্ট করেনি।
দাদা, কি বলবেন, এই যে বাড়ির মহিলারা এই খাবার নিয়ে প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করছে?
দেখতে খুব ভালো ভালো খাবার, মনে হচ্ছে খেয়েই নি আগে কম্পিটিশনের আগে। হ্যাঁ, কত দেখুন, এই এই পৌষ মাসটা পুরো পিঠের মাস তো, প্রত্যেকটা বাড়িতেই সব মানে যে যেমন জানে সেরকম পিঠে হয়। শীতকালে পিঠে খেতে এমনিই ভালোবাসে সবাই। তা দেখতে পাচ্ছি খুব ভালো ভালো পিঠে এসছে, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই নিজের হাতে তৈরি করে নিয়ে এসছেন। আর পিঠের ওপরেই আমাদের এই প্রতিযোগিতাটা পিঠের ওপরেই আছে। কোথায় যে দেখুন একরকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ, ছয়, সাত রকম, আট রকম। এটা বাড়িতে বানানো কেক দেখুন কি সুন্দর।
একদম, উনি ফার্স্ট না সেকেন্ড হয়েছিলেন গত বছর আপনাদের এই মেলায়?
ও আচ্ছা, সেকেন্ড হয়েছিলেন, ফার্স্ট হয়েছিলেন, আচ্ছা আচ্ছা, তাহলে গতবার উনি ফার্স্ট হয়েছিলেন।
সেকেন্ড হয়েছিলেন। ফার্স্ট।
আর এটা ছানার ছানার পুলি পিঠে এটা। আর এটা পাউরুটি দিয়ে একটা ক্রিম তৈরি করে পাউরুটি করা হয়েছে। এটা দুধের মেরে মেরে করা হয়েছে। আর আলু। আর এটা সুজি আছে, নারকেল আছে, ছানা আছে, মানে পাঁচ রকম জিনিস দিয়ে এটা ভাজা পিঠে তৈরি।
এতগুলো তো আইটেম বানিয়েছেন, তার মধ্যে এইটা লাগলো দেখে একটু ইউনিক। এটা কি কি দিয়ে বানিয়েছেন?
এটা চিকেন দিয়ে তৈরি করা হয়েছে।
চিকেন আর কি?
এটা চিকেন মানে ওটা কিমা করে কিমা করে ওটাকে বেসন মানে ময়দাটাকে করেছিলাম তিন বছর। তিন বছর না, আমার দু তিন বছর বন্ধ ছিল, দিয়ে আমি আবার এই বছর এসেছি।
এটা নিয়ে চার বছর নাকি তাহলে? কোথা থেকে এসছেন?
কোথা থেকে এসেছেন?
আমি বাদুড়িয়া থেকে।
কি নাম আপনার?
রেশমি নস্কর।
আপনি এই আহ, খাবার টেস্ট করছেন, দেখছেন কেমন কোয়ালিটির খাবার এখানে এসেছে সব।
দেখুন, রান্নাকে কোথাও গিয়ে ছোট করা যায় না। রান্নার মধ্যে প্রচুর পরিশ্রম দিতে থাকে, তাই রান্না সবাইকারই বেস্ট। এরপর যেহেতু এটা একটা প্রতিযোগিতা এবং এখানে নাম্বার দেওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই কারণে কারোরটা একটু ভালো, মানে কারোর টেস্টটা হয়তো একটু ভালো আর কারোর টেস্টটা একটু কম। এর বাইরে রান্না কারোর খারাপ হয় না, কখনোই হতে পারে না, কারণ প্রচুর পরিশ্রম করে, প্রচুর শখ করে একটা মানুষ রান্না করে।
কি নাম আপনার?
আমার নাম সুপ্রিয়া দাস।
আহ, কোন দায়িত্বে আছেন এখন এখানে?
আপাতত হেল্প এনজিওতে।
বিচারক। বিচারক।
হ্যাঁ।
আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডাল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, তিন নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine eight three two double five four double zero eight অথবা eight one zero one two zero two zero one nine এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।